উনি এগ্রিকালচারের চাকরি করেন, উনি নিজে অফিসে যাওয়ার জন্যে, এবং পেছনে দেখছেন উনি পঞ্চায়েত, দেবীপুর পঞ্চায়েতে চাকরি করেন। উনি পঞ্চায়েত, ওনারা নিজেরাই হাত লাগিয়েছেন, দেখতেই পাচ্ছেন। অফিসে যাওয়ার জন্য নিজেরাই গাছ কেটে রাস্তা পরিষ্কার করছেন। ডিজাস্টার ম্যানেজমেন্ট এখনো পর্যন্ত আসেনি এবং শীত ঘুমে যেটাকে বলে সেটাই রয়েছেন মনে হচ্ছে, এখনো পর্যন্ত জাগেনি। আপনারা দেখতেই পাচ্ছেন অফিসে যাওয়ার জন্য উনি একজন এগ্রিকালচার চাকরি করেন, একজন দেবীপুর পঞ্চায়েতে চাকরি করেন। ওরা নিজেরাই হাত লাগিয়েছেন। নেতাদের পাশাপাশি এখানে যারা নেতৃত্বরা রয়েছেন তারাও হাত লাগিয়েছেন, তাদের পাশাপাশি তারাও হাত লাগিয়ে রাস্তা পরিষ্কার করার চেষ্টা করছেন।
বিগত গভর্নমেন্ট তো কিছু অর্ডার দিয়ে গেছে, এখন এটি কার্যকর করতেছে তারা, কিন্তু এটি অব্যবস্থা, মানে নিকাশি ব্যবস্থা না রেখে এইভাবে মাটি ফালানোর কারণেই এখন কৃত্রিম একটা মানে জলোচ্ছ্বাস দেখা দিতেছে, যার জন্য আমাদের অথচ পশ্চিম সাইড থেকে পূর্ব সাইডে জলের মানে প্লাবনটা বেশি দেখা যাচ্ছে।
আর কোন কোন জায়গায় এই অবস্থা? শান্তির বাজার সহ? শান্তির বাজার?
হ্যাঁ, আছে। যেমন ওই দক্ষিণ বাজারের এদিক দিয়ে মহামণি রোড লিয়া এই জায়গাটা, ওইখানেও একই অবস্থা, রাস্তায় জল উঠে গেছে।
ঠিক আছে।
সবাই মাঠে, বিজেপির কার্যকর্তারা এখন সবাই মাঠেই আছে। যেখানে যেখানে যার যেখানে সহযোগিতা করার দরকার, ওরা সহযোগিতা করার জন্য মাঠে নেমে পড়েছে। সবাই মাঠেই আছে।
আমরা বিধায়ক প্রমোদ রিয়াংকে দেখেছি একেবারে সকালবেলা থেকে বেরিয়ে
সকাল থেকে, স্যার সকাল থেকে, কালকে রাত্রে থেকে স্যারের কাছে মেসেজ, এমএলএ সাহেবের কাছে মেসেজ যে চারিদিকে জলমগ্ন হয়ে যাচ্ছে। স্যার সকালবেলা উঠেই ওনার সঙ্গে যারা থাকে তাদেরকে নিয়ে অলরেডি মাঠে বেরিয়ে পড়েছেন। আজকেও যেটা দেখেছি সবচেয়ে মানে রিস্ক হয়ে দাঁড়িয়েছিল, এমএলএ সাহেবের গাড়িটা দেবীপুর দিকে যাচ্ছে, কিছু দূর গিয়ে দেখেছে ধস পড়ে আছে, আবার ফিরে যাওয়ার সময় দেখেছে আবার সামনেও রাস্তা বন্ধ।
কি মনে করছেন?
না, এই জাতীয় ঘটনা 83-তে একবার হয়েছে, 1983 সালে।
1983 সালে। এই রাস্তার উপর দিয়ে জল গেছে।
হ্যাঁ। এখন যে এই অবস্থাটা হলো, কি মনে করছেন, মানে কেন হলো বা কি মনে করছেন?
এটা প্রাকৃতিক, একদিকে প্রাকৃতিক, মানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত, আর একদিকে জল নিষ্কাশনের ব্যবস্থা কম, ড্রেনের ব্যবস্থা নাই, এই কারণেই মানে শহরের মধ্যে জলগুলো আটকে রয়েছে।
নিষ্কাশন ব্যবস্থাটা
আমাদের কাছে অভিযোগ, যেই যার খুশি মতন বিভিন্ন বাড়ি ঘর বিভিন্ন জায়গায় মাটি ফেলছে, এমন অভিযোগ রয়েছে। কি মনে করছেন?
এটা বিগত আমলও কোনো এই যে মাটি ফালানোর যে পারমিশন দেওয়া হয়েছিল, তখন ড্রেনের জায়গা না রাখিয়া মাটি ফালানোর পারমিশন দেওয়া হয়েছিল। এই কারণে আজকে শান্তিবাজারের মানে বিভিন্ন এলাকাগুলো জলপ্লাবনে আজকে মানুষ কষ্ট পাচ্ছে।
এখন তো বিধায়ক এসেছে, বিধায়কের কাছে কি দাবি রাখবেন আপনি?
আমরা বিধায়কের কাছে দাবি থাকবো জল নিষ্কাশনের যাতে একটা বিজ্ঞানসম্মত একটা জল নিষ্কাশনের ব্যবস্থা যাতে করা হয়, তাতে শান্তিবাজারের মানুষের যাতে বর্ষাকালীন যে জলপ্লাবনের থেকে মানুষ মুক্তি পায়, সেই দিশাতে যাতে কাজ করে, এটাই আমাদের দাবি থাকবে বিধায়কের কাছে।
কোথায় কোথায় ঘুরলেন, কি দেখলেন?
স্যার, এই সকাল থেকে তো দেবীপুর গেল, কিন্তু আধা রাস্তা থেকে আমরা ফিরতে হলো, কারণ এখানে একটা দুই তিন পরিবার ল্যান্ডস্লাইড দেবীপুরে। তো খবর পাওয়ার পর ছুটে গেল, দেখলো রাস্তাতে আবার ল্যান্ডস্লাইড, রাস্তা আমরা যাইতে পারি না। আবার ফেরার পরে আবার ল্যান্ডস্লাইড, আমার রাস্তা, গাড়ির রাস্তা মাঝখানে আমার এদিকে মাঝখানে দুইটা, মানে দোনো সাইডেই আমিও আটকে গেল। পরে শুনলো আবার শান্তিবাজার পৌর পরিষদ আবার ওইখানেও ফ্লাড, তো ওইখানে আনলো। এরপরে মহামণি রোড, এখানেও অনেকজন ঘর ছাড়া। তো এখান থেকে আবার আমি যাবো এখন গাড্ডাং, তারপরে যাবো সুরপাড়া। তো আমি তিন চার পাঁচটা জায়গাতে সকাল থেকে একদম ভিজিটেই আছে। তাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে তাই এটা অ্যারেঞ্জ করা হয়েছে যে আমাদের এসডিএম এর ডিজাস্টার থেকে। তো আমি সবাইকে অনুরোধ এটাই করি যে বৃষ্টি মনে আরো 2-3 দিন থাকতে পারে, যাতে সবাই সতর্ক থাকে। আর দিনে যে মানে বেলা থাকতেই মানে রাত না হতে আগে যাতে সবাই যার যার রিলিফ ক্যাম্পে যদি আশ্রয় নেয় তাহলে ভালো হবে।
মহকুমা শাসককে কোনো বার্তা দিবেন? মহকুমা শাসক যাতে সক্রিয়, ওনার যে টিম রয়েছে সেই টিমটাকে যাতে সক্রিয়ভাবে।
না, আমরা এখানে এসডিএম সহ আমাদের এসডিপিও সহ এক্সিকিউটিভ, পিডাব্লিউডি, আরডি এবং পৌর পরিষদের আমরা ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে এখানে যারা টিম, বাজারের কমিটি টিম নিয়ে আমরা এই পুরা শান্তিবাজার যে যে জায়গাতে এফেক্টেড এরিয়া, আমরা এইসব জায়গাতে আমরা ঘুরছি। আর আমরা জয়েন্টলি কাজ করতেছি, দেখি আগামী দিন আর কি হয়। আর সবাই এসডিএমও পজিটিভ, সবাই আমরা পজিটিভ আছি, দেখি না কি হয়।
Thank you.
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।